প্রচণ্ড গরমে জনজীবন প্রায় বিপর্যস্ত। আমরা ইতিমধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে হিট স্ট্রোকে মারা গিয়েছেন এমন দু একজনের কথা শুনেছি। হঠাৎ করেই ধারণার চাইতে অনেক বেশি গরম পড়ার কারণে মানুষ অসুস্থ হয়ে পড়ছেন এবং হিট স্ট্রোকে আক্রান্ত হচ্ছেন। চলুন তাহলে আজকে আমরা হিট স্ট্রোক সম্পর্কে কিছু তথ্য জেনে নিই। কি কি লক্ষণ দেখা দিলে বুঝতে পারবেন ব্যক্তির হিট স্ট্রোক হয়েছে এবং পরবর্তীতে কি কি পদক্ষেপ গ্রহণ করলে আমরা হিট স্ট্রোকের কারণে তাকে মৃত্যুর হাত থেকে বাঁচাতে পারবো। আমাদের ব্রেইনে হাইপোথ্যালামাস নামে একটি গ্রন্থি আছে, যেটা আমাদের বডি টেম্পারেচার কন্ট্রোল করতে হেল্প করে। অতিরিক্ত তাপমাত্রার কারণে 40 ডিগ্রি সেলসিয়াস এবং 120 ডিগ্রি ফারেনহাইটের উপরে চলে গেলে তাপমাত্রা, তখন সে তার কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এক্ষেত্রেই মানুষ অসুস্থ হয়ে পড়েন এবং হিট স্ট্রোকের কবলে পড়েন। চলুন তাহলে জেনে নেই হিট স্ট্রোকে আক্রান্ত ব্যক্তির লক্ষণগুলি কি কি থাকতে পারে। ব্যক্তির গায়ে প্রচুর গরম থাকবে, এই অবস্থায় তার কোনো ঘাম হবে না বা সোয়েটিং হবে না। এক্ষেত্রে তার চোখে ঝাপসা ঝাপসা দেখতে পারে, মাথা ঘোরা, মাথা ব্যথা করা, অবসাদ লাগা, এমনকি খিঁচুনি হওয়ারও সম্ভাবনা থাকতে পারে। এমতো অবস্থায় অবশ্যই ব্যক্তিকে এয়ার কন্ডিশনিং রুমে অথবা গাছের নিচে ছায়ায় বা ঠান্ডা পরিবেশে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তার গায়ে যদি কাপড় থাকে, যেমন শার্ট থাকে, সে শার্ট খুলে ফেলুন, গায়ে পর্যাপ্ত পরিমাণে পানি ঢালুন, বাতাস দিন। ব্যক্তির যদি জ্ঞান থাকে সে অবস্থায় তাকে ডাব, স্যালাইন বা পানি খাওয়ানোর চেষ্টা করুন। এসব কিছুর পরেও যদি তিনি স্বাভাবিক অবস্থায় না আসতে পারেন, সেক্ষেত্রে দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আরেকটা বিষয় যেটা বলবো, গরম থেকে আমরা স্বস্তি পাওয়ার জন্য অনেকগুলো পদক্ষেপ গ্রহণ করি। এর মধ্যে কিছু ভুল পদক্ষেপও থাকে যেটা আমরা বুঝতে পারি না, যার কারণে আমাদের মৃত্যুও হতে পারে। চলুন তাহলে জেনে নেই সে বিষয়গুলো কি কি। আমাদের একটি ভুল ধারণা আছে যে হিট স্ট্রোক কেবলমাত্র অসুস্থ মানুষই করতে পারে। এটা সম্পূর্ণই ভুল ধারণা। হিট স্ট্রোক আপনি অসুস্থ থাকেন বা সুস্থ থাকেন, যে কোনো বয়সের মানুষই অতিরিক্ত তাপমাত্রার সংস্পর্শে আসলে হিট স্ট্রোক করতে পারে। সেকেন্ড যে ভুল ধারণা সেটা হচ্ছে গরম পরিবেশে থাকলে বা রৌদ্রের মধ্যে থাকলে মানুষ হিট স্ট্রোক করে। এটা ভুল ধারণা। আপনি কিন্তু ঘরেও হিট স্ট্রোক করতে পারেন। ঘরের পরিবেশ যদি স্বাভাবিক পর্যায়ে না থাকে, অতিরিক্ত গরম থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি হিট স্ট্রোক করতে পারেন। তো অবশ্যই আপনার ঘরে পরিবেশ যেন ঠান্ডা থাকে সেক্ষেত্রে আপনার নজর রাখতে হবে। বাইরে আমরা কাজ করে বাসায় এসে দ্রুত ফ্রিজ খুলে ফ্রিজ থেকে ঠান্ডা পানি খেয়ে ফেলি, এটা কিন্তু আমাদের আরও একটি ভুল কাজ। এই বাইরে থেকে এসে ঠান্ডা পানি সাথে সাথে খেয়ে ফেলার কারণে আমাদের শরীরে কিন্তু তাপমাত্রা সংরক্ষণ করে রাখে।
আবার অনেক সময় দেখা যায় অনেক ব্যক্তি বরফ পানি বা প্রচুর ঠান্ডা পানির মধ্যে গোসল করেন। সেক্ষেত্রে হয় কি, আমাদের রক্তনালী সংকুচিত হয়ে আমাদের শরীরের তাপমাত্রাকে প্রিজার্ভ করে রাখে। এটা কিন্তু পরবর্তীতে মৃত্যুর কারণ হয়েও দাঁড়াতে পারে। অতিরিক্ত তাপমাত্রার সময় অবশ্যই আপনারা সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে বাইরে বের হবেন না। প্রয়োজন ছাড়া, কোনো কাজ ছাড়া বাইরে একদমই বের হওয়ার চেষ্টা করবেন না। যদিও বের হওয়ার দরকার পড়ে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ছাতা ব্যবহার করবেন এবং যেই রাস্তা আপনার গাছপালা থাকবে এবং পরিবেশ ঠান্ডা থাকবে সেই পথ দিয়ে চলাচল করার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।